বক্সনগর থেকে সোনামুড়া ভায়া ভেলুয়ারচরের রাস্তাটি পূর্ত দপ্তরের গাফিলতিতে সংস্কারের অভাবে মরণ ফাঁদে পরিণত হয়ে আছে। রাস্তা সংস্কারের জন্য এলাকাবাসীর পক্ষ থেকে বারবার দাবি করা সত্ত্বেও রাস্তা সংস্কারের সংশ্লিষ্ট দপ্তর থেকে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়নি। অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে আন্দোলনে নামার হুমকি দেওয়া হয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে। বক্সনগর ব্লকের দীর্ঘ 25 কিলোমিটার রাস্তায় সাম্প্রতিক বর্ষায় পিচের আস্তরণ উঠে অসংখ্য গর্তের সৃষ্টি হয়েছে। এই রাস্তাটি বক্সনগর থেকে কলমচৌড়া, কমলনগর, মতিনগর, কলুবাড়ি, সোনামুড়া হয়ে ভেলুয়ারচর পর্যন্ত বিস্তৃত। এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার লোক যাতায়াত করেন। ফলে প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে, যার ফলে প্রতিদিন এলাকার লোকজন থেকে শুরু করে যাতায়াতকারী মানুষদের নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বক্সনগর থেকে সোনামুড়া ভায়া ভেলুয়ারচর পর্যন্ত বিস্তৃত রাস্তার মেরামত ও সংস্কারের জন্য চুক্তি অনুযায়ী একজন ঠিকাদারকে কাজের বরাত দেওয়া হয়েছিল। চুক্তি অনুযায়ী কাজ শুরু করলেও কোনো অদৃশ্য মাফিয়ার তরফ থেকে ঠিকাদারের কাছে মোটা অঙ্কের অর্থ দাবি করলে ঠিকাদার কাজ বন্ধ করে দেন বলে অভিযোগ করেন এলাকাবাসী। বক্সনগর থেকে ভেলুয়ারচর পর্যন্ত রাস্তা সংস্কারের ব্যাপারে সরকারি হস্তক্ষেপ দাবি করেছেন এলাকাবাসী। অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেওয়া হয় এলাকাবাসীর পক্ষ থেকে।
এই রাস্তাটা দিন একজন মারা যাইতেছে, ভাঙা চুরা রাস্তা, আর গাড়ি নষ্ট হয়। দাবি রাস্তা ঠিক করো। অ্যাক্সিডেন্ট আইজ হয়েছে, কাইল হয়েছে, পরশু দিন হয়েছে।
এই রাস্তাটা খুবই খারাপ। আমরা প্রত্যেকদিন সোনামুড়া আসা যাওয়া করি, খুবই আমরা অসুবিধা হয় রাস্তাটাতে। আমরা দাবি ইমিডিয়েট যাতে রাস্তাটা সংস্কার করা হয়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট কি এদিন তো একজন অমর না অ্যাক্সিডেন্ট হলো এই রাস্তাটা করতেছে। হ্যাঁ।